বন্ধুরা, আজকে আমরা ভাগের চার নম্বর নিয়মটা খুব মন দিয়ে খেয়াল করবো। কত নম্বর নিয়ম?
চার নম্বর।
একটু রিপিট করি, সবাই আমার সাথে একটু রিপিট করো। ভাগের বেলায় এক নম্বর নিয়মে কি বলেছিলাম? প্রথম সংখ্যা ছোট হলে দুই সংখ্যা ধরে ভাগ করতে, আর প্রথম সংখ্যা যদি বড় হয় তখন এক সংখ্যা ধরে ভাগ করতে। তৃতীয় নম্বর নিয়মে বলেছিলাম কি, যদি একই সংখ্যা থাকে তাহলে এক দিয়ে যাবে। সব থেকে গুরুত্বপূর্ণ ঝামেলার বা প্যাসের গুণ নিয়মের মানে ভাগের নিয়মটার ক্ষেত্রে বলা আছে চার নম্বরটা, একটু পড়ি তো। ভাগের বেলায় কোনো সংখ্যা যদি সরাসরি নামে
ভাগের বেলায় কোনো সংখ্যা যদি সরাসরি নামে,
সেটি যদি ভাগ করা না যায়,
সেটি যদি ভাগ করা না যায়,
চোখ বন্ধ করে ফলে একটা শূন্য দিতে হবে। চোখ বন্ধ করে, তার মানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফলে একটা শূন্য দিতেই এই হচ্ছে চার নম্বরের নিয়ম।
হবে।
এই যেহেতু বড় বড় অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদেরকে এটা ফেস করতে হয়, তা আমি যদি প্রপারলি ভালো মতো শিখতে পারি, চার নম্বরে একটা দুইটা তিনটা চারটা নিয়ম জানা মানে আমার ভাগ নিয়ে আর কোনো ঝামেলা থাকার কথা
না।
প্রমাণ করতে হবে যে কোন ভাগের বেলা যদি কোনো সংখ্যা সরাসরি নামে সেটা যদি ভাগ করা না যায় তাহলে ফলে কেন শূন্য দেবো সেটা তো অবশ্যই প্রমাণ করতে হবে নাকি?
হ্যাঁ।
প্রশ্নটা পড়ি, প্রতিটি বেঞ্চে চারজন করে শিক্ষার্থী বসে, কতজন করে শিক্ষার্থী বসে?
চার নম্বরে শিক্ষার্থী বসে।
তেতাল্লিশ জন শিক্ষার্থী বসার জন্য কতটি বেঞ্চের প্রয়োজন?
হবে।
আমরা লিখেও করতে পারবো, সংক্ষেপেও করতে পারবো, তবে আমার লিখে করাটাই আমাদের জন্য বেটার। কি লিখবো? চারজন বসে একটি বেঞ্চে, চারজন বসে
একটি বেঞ্চে।
একটি বেঞ্চে, অতএব তেতাল্লিশ জন বসে তেতাল্লিশ ভাগ চারটি বেঞ্চে, তাই না? অবশ্যই প্রতিটা অঙ্কের ক্ষেত্রে আমরা ডান পাশে কি করব? রাফ। রাফ হচ্ছে অঙ্কের প্রাণ, অবশ্যই আমাদের রাফ করতে হবে। দেখো একই সংখ্যা চার আর এক একই সংখ্যা না, তাহলে এক দিয়ে যাবে চার এককে।
চার।
ভাগের বেলা ডান দিক দিয়ে সবসময় কয়টা সংখ্যা নামার নিয়ম?
একটা সংখ্যা।
এইটা সরাসরি নামছে না, আমরা কি বিয়োগ করে পাইছি না সরাসরি নামছে? সরাসরি।
সরাসরি।
যদি কোনো সংখ্যা সরাসরি নামে, সরাসরি নামছে, সেটা যদি ভাগ করা যায় না, চারের তিনের মধ্যে চার যায়, ভাগ করা না গেলে চোখ বন্ধ করে ফলে একটা
না। শূন্য।
চার শূন্য শূন্য তিন। এখানে আমরা কি বলতে পারি? কয়টা বেঞ্চ? এখানে বলেছে কতটি বেঞ্চের প্রয়োজন হবে? দশটি বেঞ্চের প্রয়োজন হবে, আর তিনজন কি অবশিষ্ট থাকবে না?
হ্যাঁ।
বেঞ্চে বসছে, বসার পরে বাকি তিনজন কি বসতে পারছেন, তারা অবশিষ্ট থাকবে না? এই জন্য আমরা এখানে লিখবো কি, দেখো দশটি বেঞ্চ ও তিনজন অবশিষ্ট থাকবে।
হ্যাঁ।
কয়জন অবশিষ্ট থাকবে?
তিনজন।
এখানে যদি এটাকে আরো একটু করতাম যে অবশিষ্ট তিনজনের জন্য আরো একটি বেঞ্চ লাগবে, অতএব মোট বেঞ্চ দশ যোগ এক এগারোটি, সে প্রসেসটা আমরা করতে পারতাম। কিন্তু এখানে যেহেতু শুধুমাত্র কয়টি বেঞ্চের প্রয়োজন হবে, এই জন্য আমরা এক্সপ্লেনেশন অনেক বাড়তি করি নাই যে বাকি তিনজনের জন্য যে তারা বস দাঁড়ায় আছে তাদের বসার ব্যবস্থা করব, সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাও করতে পারি, দরকার নেই, আমরা এখানেই সমাপ্ত টেনে দিলাম। উত্তর দশটি বেঞ্চ ও তিনজন অবশিষ্ট থাকবে। অবশিষ্ট থাকবে মানে তারা বেঞ্চে বসতে পারবে না, এই জন্য এটা অবশিষ্ট থাকবে উল্লেখ করে দিলাম। এবার একটি লজেন্সের দাম দুই টাকা, একুশ টাকায় কয়টি লজেন্স কিনতে?
হবে।
দুই টাকায় লজেন্স পাওয়া যায়, লজেন্স পাওয়া যাবে একটি, অতএব একুশ টাকায় লজেন্স পাওয়া যাবে একুশ ভাগ দুইটি। ভালো করে খেয়াল করো, এই ভাগটা হচ্ছে মেজর। দুই এককে দুই, এক নেমে গেল, একের মধ্যে দুই যায় না, যায়, তাহলে অবশ্যই ফলে একটা শূন্য। তাহলে কয়টা লজেন্স কিনতে পারবে?
দশটা।
দশটি লজেন্স। ও কয় টাকা অবশিষ্ট থাকবে? কথা বলো, এক টাকা অবশিষ্ট।
থাকবে।
ব্যাস ঝামেলা শেষ। উত্তরে ঠিক তাই লিখবো। উত্তরে কি লিখবো? দশটি লজেন্স ও এক টাকা অবশিষ্ট।
থাকবে।
ক্লিয়ার বাবা? এইবার এটা আসি, একটি বল পেনের দাম পাঁচ টাকা, একশো ষাট টাকায় কয়টি বল পেন পাওয়া যাবে? পাঁচ টাকায় বল পেন পাওয়া যাবে একটি, অতএব একশো চার টাকায় বল পেন পাওয়া যাবে একশো চার ভাগ পাঁচটি। অবশ্যই রাফ করবো, কি করব? পাঁচ দুগুণে দশ, চার নেমে গেল, চার যায় না, এই জন্য ফলে একটা শূন্য, তাই তো নাকি? তাহলে কয়টা বল পেন কিনতে পারবো? বিশটি বল পেন।
কিনতে পারো।
ও কয় টাকা অবশিষ্ট থাকবে? কথা বলো, চার টাকা অবশিষ্ট,
থাকবে।
চার টাকা অবশিষ্ট থাকবে। উত্তর বিশটি বল পেন ও চার টাকা অবশিষ্ট।
থাকবে।
ওকে বাবা, লাস্টেরটাই যাই। একটি খাতার মূল্য বিশ টাকা, তাহলে বিশ টাকায় খাতা পাওয়া যাবে একটি, অতএব দুইশো পাঁচ টাকায় খাতা পাওয়া যাবে দুইশো পাঁচ ভাগ বিশটি। কি করব আমরা? এই দুইশো পাঁচকে কত দিয়ে ভাগ করব? বিশ দিয়ে না? বিশ একে বিশ, পাঁচের মধ্যে বিশ যায় না, ফলে একটা শূন্য, এই পাঁচ, তাহলে কত হলো? দশটি খাতা ও পাঁচ টাকা অবশিষ্ট থাকবে। কয় টাকা অবশিষ্ট থাকবে? উত্তর দশটি খাতা ও পাঁচ টাকা অবশিষ্ট।
ক্লিয়ার বাবা? আমরা কিন্তু সবগুলো অবশিষ্ট রেখেছি। আমরা তো দশমিক দিয়ে করতে পারতাম, করতে পারতাম না তা না, কিন্তু আমরা এখানে অবশিষ্ট রেখেছি এই জন্য আমাদের মূল থিওরিটা বোঝার জন্য যে ভাগের ক্ষেত্রে যদি এই জাতীয় নিয়ম থাকে, যদি কোনো সংখ্যা সরাসরি নামে সেটা যদি ভাগ করা না যায় তাহলে চোখ বন্ধ করে ফলে একটা কি দিতে হবে। এই চারটা নিয়ম আমরা ভাগ অঙ্ক শেখার ক্ষেত্রে, ভাগ অঙ্ক বোঝার ক্ষেত্রে, ভাগ অঙ্ক জানার ক্ষেত্রে টোটাল চারটা নিয়ম যদি আমাদের নিয়ন্ত্রণে থাকে আমাদের আর কখনো ভাগ ভুল হবে সেখানে যত বড় ভাগ আসুক, যত নিয়মের ভাগ আসুক, যত কঠিন ভাগ আসুক না কেন আমরা অটোমেটিক্যালি পারবো। প্রথম সংখ্যা ছোট হলে দুই সংখ্যা ধরে ভাগ, প্রথম সংখ্যা বড় হলে এক সংখ্যা ধরে ভাগ, একই সংখ্যা থাকলে এক দিয়ে যাবে। আর যদি কোনো সংখ্যা সরাসরি নামে তাহলে ফলে একটা শূন্য দিতে ওকে। এখন সবাই টোপাটা তুলে নাও। Thank you.